শীতের মৌসুমে চীনের লেক ও জলাশয়ে বরফের আস্তরণ পড়ায় মাছ ধরা অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। মেয়েটি মাছ ধরার জন্য প্রথমে কুড়াল দিয়ে বরফে অনেকবার আঘাত করার পর বরফের আস্তরণ ভাঙতে সক্ষম হয় এবং পানির স্তর বেরিয়ে আসে। এরপর চালনির সাহায্যে বরফের টুকরো সরিয়ে একটি মোটর চালিত ইলেকট্রনিক্স টুলস পানিতে ডুবিয়ে নির্দিষ্ট দূরত্বে পৌঁছায়। তারপর ওই স্থানে নতুন একটি গর্ত তৈরি করে। এরপর মোটর চালিত টুলসটিকে পানি থেকে উঠিয়ে নেওয়া হয় আর এর অন্য প্রান্তে রশি থাকে। এরপর একটি গর্ত দিয়ে জাল ফেলে কুড়ালটির সাথে আটকে রেখে কিছুক্ষণ পর এসে দেখতে পায় জালের সঙ্গে বিশাল আকারের একটি মাছ আটকে আছে। এরপর জালটি দ্বিতীয় গর্ত থেকে রশি দ্বারা টেনে মাছটি বের করে। এই পদ্ধতিতে কঠিন শীতেও চীনারা মাছ ধরতে সক্ষম। আমাদের দেশে মাছ ধরা যতটা সহজ, বরফে মোড়ানো দেশগুলিতে মাছ ধরা ঠিক ততটাই কঠিন। এরকম পরিস্থিতিতে মাছ ধরা খুবই পরিশ্রমের, এমনকি কষ্টসাধ্য ব্যাপার।